বন্ধুরা গুড মর্নিং। এখন ঘড়িতে দেখো 8টা বেজে গেছে, আর Sujoyhaimanti চ্যানেলে তোমাদের স্বাগত জানিয়ে সকাল থেকে শুরু করে দিয়েছি একটা নতুন ব্লগ। তো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর সকাল সকাল দেখো আমাদের বার্থডে বয় কিন্তু একদম স্নান করে রেডি হয়ে গেছে, আর নতুন একটা গেঞ্জি পরিয়ে দিয়েছি। আসলে গরম তো অন্য গেঞ্জি পরালাম না, হাত কাটাই গেঞ্জি পরিয়ে দিয়েছি। তো স্নান হয়ে গেছে, আর ওর নামে বাড়িতে হচ্ছে পুজো, ওর জন্মদিন উপলক্ষে। তো বাবা পুজো করার জন্য একদম রেডি হয়ে নিচে চলে গেছে, আর এখানে সোহমও একদম রেডি হয়ে গেছে পুজো করবে বলে। সোহম হাই বলে দাও, গুড মর্নিং বলো।
হাই, গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো?
তো সোহম অনেক কথাই বলে দিল। আজকে সোহমের জন্মদিন, সব ভিডিওটাই তোমরা পাবে, তো দেখতে থাকো সকাল থেকে, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো বাইরের দিকে সব কাজকর্ম শুরু হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর কাকিমাকে সকাল থেকেই বলা হয়েছিল, একদম সকাল সকাল এসে ময়দা টয়দা মেখে লুচিগুলো বেলে দিচ্ছে মায়ের হাতে হাতে, আর মা লুচিগুলো এখানে ভেজে নিচ্ছে। এই গ্যাসটা বের করে এখানে করছে বলে আমাদেরও একটু তাড়াতাড়ি হচ্ছে। এই দেখো ফুলকো ফুলকো লুচি একদম রেডি হয়ে গেছে, আর এই কটাই বাকি আছে। আর এদিকে মুড়ির তরকারি করার জন্য কুমড়ো আলু কাটা হয়ে গেছে, তরকারিটা চাপাইনি, চাপাবো। আর এদিকে আমও কেটে রেখেছি, কালকে রাতে সব সবজিগুলো কেটে রেখেছিলাম, তোমাদের তো দেখাইনি, আজকে দেখিয়ে দিলাম। আর এদিকে তোমাদের দাদাভাই করছে হচ্ছে আলু কষা, এটা লুচির সাথে প্যাকেটে দেওয়া হবে। এই আলু কষা হয়েই গেছে, আর একটু বাকি আছে। আর এদিকে আমি করছি হচ্ছে শাক ভাজা, আর পাঁচটা কি সাতটা ভাজা দেওয়া হবে, তো তার জন্যই রেডি করা হচ্ছে। এদিকে হয়ে গেছে হচ্ছে আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, এগুলো হয়ে গেছে। শাক ভাজাটা হচ্ছে, ওদিকে ডাল ভেজানো আছে, ওই দেখো তো ডাল ভেজানোটা আছে, ওটা ডালের বড়া করব, বেগুনি করব, চিংড়ি ভাজা করব। তো এই সাতটা ভাজা দেওয়া হবে। তো এগুলো তো তোমাদের দেখিয়ে দিলাম। নিচে বাবা পুজোয় অলরেডি বসে গেছে, তো চলো নিচে যাওয়া যাক, পুজোটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ সোহম আর বাবা এদিকে পুজো করছে, সোহম একদম রেডি ঘন্টা নিয়ে, আর এদিকে বাবাও পুজো করছে মাকে।
ওম জবাকুসুমসঙ্কাশं কশ্যপেয়ं মহাদ্যুতিं ধন্তারিं সর্বপাপঘ্ন প্রণতস্মি দিবাকরं এতে গন্ধপুষ্পে ওম রম ব্রহ্মায় নমঃ।
তো দেখতেই পেলে পুজো করছে বাবা এখানে।
ওম ব্রহ্মা কমণ্ডূলধরশ্চ চতুর্ভক্তশ্চ চতুর্ভুজ কদাচিৎ রক্ত কমলহংসারূঢ় কদাচন বর্ণেন রক্ত গৌরাঙ্গ প্রাংশুস্তৌদাঙ্গোন্নত কমণ্ডৌর্বামকরশ্রুভহস্তে দক্ষিণে দক্ষিণাদ্যস্তথা মালা বামস্তস্য তদাশ্রুভ আর্যস্তারে বামস্পর্শে বেদা সর্বগ্রতস্পীতা সাবিত্রী দাসরন্তি মন্নত্তা সমস্য পরমেশ্বরী আবাহন রাজনানি রাজনানি কৃষ্ণায়ন ইদং চৈব রাজনানি সম্মতাং পরমেশ্বরী মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং সুরেশ্বরী যৎ দেবী পরিপূর্ণং তদস্তু।
অপরাধ শতং কৃত্বা জগদম্বে বিশ্বস্তুতে জ্ঞান জ্যোতিষং বর্ণতে নতং কর্ম জয়স্তুতা শাপরাধস্মি শরণং প্রাপ্তস্তাং জগদম্বিকে ইদানি অনুকম্পং চতুষ্যসি দয়া কুরু তজ্জনাদৃশ্চিतं ঘণ্টাকর্ণ নামকৃतं পিতাं তাৎসর্বং সম্প্রদাং দেবী প্রসীদ পরমেশ্বরী কামেশ্বরী জগন্মাত সচ্চিদানন্দ বিগ্রহে প্রিয়ানরক্ষমিমাং সত্তা প্রসীদ পরমেশ্বরী গুজ্জাত গুজ্জপস্মিतं জ্ঞানস্মস্তীतं তপম সিদ্ধির্ভবতু মে দেব তৎপ্রাসাদাত মহেশ্বরী। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানায় শক্তি ভূত সনাতনী।
এখন অনেকটাই বেলা হয়ে গেছে আর আমাদের রান্নাবান্নার পর্ব কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর একটা দুটো করে এইভাবে বাকি আছে। আর এখন চলছে এখানে প্যাকেটিংয়ের পর্ব। প্রতি বছরই এটা থাকে এরকম প্যাকেট সিস্টেম করে দেওয়ার, খাওয়ার, সমস্ত বাচ্চাদের হাতে প্যাকেট দেওয়া। তো চলো তোমাদের দাদাভাই এখানে প্যাকেট রেডি করছে, দেখাই কি কি আছে সেই প্যাকেটের মধ্যে। এই দেখো, এটা একটা প্যাকেট রেডি হয়েছে। এর মধ্যে আছে বিস্কুট, একটা লাড্ডু, সোমপাপড়ি, সন্দেশ, লজেন্স, একটা চকোচকো, একটা মাজা, একটা কেক, কলা, বাঁশি আর একটা পেন্সিল আর একটা করে বেলুন। তো এগুলোই আছে। এটা একটা প্যাকেট রেডি হলো, এখনও আর একটা প্যাকেট রেডি হবে, তাতেও কি কি থাকবে তোমাদের দেখিয়ে দেবো। আর এইসব আইটেম দেখো, মাজা ম্যাঙ্গো এখানে রাখা আছে, চকলেট, লজেন্স, লাড্ডু সব কিছুই এখানে রাখা আছে। তো চলো, অনেক কাজ দেখতে পাচ্ছ, এক এক করে সব সারি, তারপর আসছি তোমাদের কাছে। তো এখানে দেখো আমাদের সোহমের জন্মদিনের একদম বেলুন টেলুন সাজানো রেডি। আর এখন টাইম হচ্ছে প্রায় 2টো বেজে গেছে, অনেকটাই লেট হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ এইভাবে বেলুনগুলো সাজানো হয়েছে। আর সোহমের খাওয়ার থালাও সাজিয়ে দেওয়া হয়েছে, এই দেখো। তো সোহম এখনো খেতে বসেনি, ও বসবে তখন দেখাবো। আর এখন দেখো ওর কি কি মেনু আছে খাবারে। এখানে আছে সাদা ভাত, আর এদিকে আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, শাক ভাজা, বড়া ভাজা, চিংড়ি মাছ ভাজা। আর এদিক থেকে দেখায় এখানে হচ্ছে মাছের মাথা দিয়ে মুগ ডাল, মাছের কালিয়া আছে, হচ্ছে পাঁচ তরকারি, আর একটা বড় মাছের মাথা, এটা সোহমের জন্য, তো ও খাবে। আর এখানে আছে চাটনি, আর এদিকে পায়েস, দই আর মিষ্টি, গ্লাসে আছে জল। এদিকে আছে এক থালা ওর পছন্দের খাবার, যেখানে ঠান্ডা আছে, তারপর মাজা আছে, আর আছে হচ্ছে চকলেট, আর এদিকে আছে হচ্ছে একটা জুস, আর আছে হচ্ছে সমস্ত ওর পছন্দের খাবার দাবার। তো দেখতেই পেলে সব কিছু একদম রেডি করে দিয়েছি। এবার সোহম ভাত খেতে বসবে আর তোমাদের দেখাচ্ছি, চলো। তো আমাদের সোহম এখানে এখন নিজে হাত দিয়ে খেতে বসেছে, জানি না কি খাবে, যা পারবে সব একটু একটু করে খাবে। তো এখানে পায়েসও দেওয়া আছে, দইও দেওয়া আছে। সোহম খাও, খাও দেখি, খাও, ভাত খাও, একটু ভাত নাও, তাকাও, খাও। তো সোহম এখানে খাচ্ছে, চলো একটু একটু করে ওকে খাইয়ে দিই। আর অনেকটাই বেলা হয়ে গেছে, আমরাও খাওয়া দাওয়া করে নিই।
বড়া খাও।
কে?
বলেছি তো এখন আসেনি।
দাঁড়াও, ঠাম্মির সাথে এখানে দাঁড়াও, ঠাম্মির সাথে দাঁড়াও।
ছুরিটা কই?
হয় না, তুমি এরকম করো। এবারে সবাই দাঁড়াও, এই এসো, মাঝখানে এসো। এক মিনিট, এখানে এইদিকে দাঁড়াও। মোমবাতিটা নিভাবে, নিভিয়ে তারপর কাটবে, ঠিক আছে? Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Soham, happy birthday to you. তুমি ঠাম্মিকে খাইয়ে দাও, তুমি ঠাম্মিকে খাইয়ে দাও।
আমাকে খাও।
আমি পিস করে কেটে দিচ্ছি, সরো তুমি সরে যাও। খাবে? নাও, তাহলে তোমাকে খেতে হবে না। কুচি নাও, কুচি নাও।
যা ইচ্ছে ইচ্ছে সামনে চলে যাও, নিয়ে নাও কেক, নিয়ে নাও, যাও।
ফাইনালি এখন বাজে 5:10, আর কেক কাটিং এই মাত্র কমপ্লিট হয়েছে। আর এখানে সোহমের গিফট পর্বগুলো দেখা হচ্ছে, কি কি গিফট পেয়েছে না পেয়েছে, তো সব কিছু এখানে দেখা হচ্ছে, দেখতেই পাচ্ছ। অনেক কিছু পেয়েছে, স্কুল ব্যাগটা পেয়েছে, খুব ভালো, একটা দরকার ছিল স্কুল ব্যাগের। আর চকলেট তো প্রচুর পরিমাণে পেয়েছে, আর একটা ওয়াটার বোতলও পেয়েছে। আর এগুলো তোমাদের দাদাভাই এক এক করে খুলছে, কি কি পেয়েছে চলো দেখা যাক। এটা একটা পেন্সিল বক্স, বেশ ভালো। তো চলো দেখি, হ্যাঁ
বক্সটা কি করে খোলা যাবে?
দেখছি কি করে খোলা যায়, দেখছি। তো চলো এগুলো আনবক্সিং করি এক এক করে, কি কি আছে না আছে সব কিছু দেখি। তো এখন টাইম হচ্ছে রাতের বেলা, রাস্তা দিয়ে যাচ্ছি, বুঝতেই পারছো অন্ধকার, বিতানি লাইট মেরেছে, তাই জন্য আমাদের দুজনের মুখটা দেখা যাচ্ছে, আর চারিদিকে পুরো অন্ধকার, আর বাকি সবাই আসছে পিছনে। আর ফাইনালি বলে রাখি, আজকে তো সোমবার সোহমের জন্মদিন, জন্মদিনের ভিডিও তোমরা দেখছো। আর এর সাথে তোমাদের দাদা ভাইয়েরও আজকে প্রোগ্রাম বড়ুটে, আগের বছরও হয়েছিল আর এবছরও হবে, তো যার জন্য যাচ্ছি। আর তারই মাঝখানে বলি যে ওয়েদার কিন্তু খুবই খারাপ ছিল, দুবার বৃষ্টি হয়ে গেছে, আর তারপর এখন ফাইনালি প্রোগ্রামটা হচ্ছে। তো নর্মাল একটা শাড়ি পরে নিয়েছি, রাস্তায় প্রচুর কাদা হয়ে গেছে তার জন্য। তো চলো যাওয়া যাক, গিয়ে তোমাদের সবটাই দেখাচ্ছি। তো ফাইনালি এখন টাইম হচ্ছে ভোর 4টে বাজে, আর তোমাদের দাদাভাইয়ের প্রোগ্রাম দেখে এই মাত্র বাড়ি ফিরলাম। গলার অবস্থা খুব খারাপ, ঠান্ডা লেগে গেছে, খোলা মানে বাইরের মধ্যে বসেছিলাম তো তার জন্যই। তো যাই হোক, এখন ঘুমাবো, আর কখন উঠবো তা জানি না। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, দেখা হবে তোমাদের সাথে পরবর্তী একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকে মতো টাটা, বাই বাই।